যখন সামনেই একদম দুর্গাপুজো আর হাতের নাগালে এরকম সুন্দর এক্সিবিশন বসে ঘর থেকেই দেখতে পাওয়া যায়, তাহলে ঘরে কি আর মন টেকে বলুন না। সবাই তো অলরেডি নেমেই গেছে আর আমি ঘরে। তো আমি Priyanka, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। ছোট্ট একটি ভিডিও অবশ্যই দেখবেন। তো নিচে দেখতে পাচ্ছি প্রচুর স্টল বসেছে। তো ঘরে তো একদম থাকিনি, সোজা বেরিয়ে এসছে। আর মেয়ে দিকে মেয়ের বান্ধবীকে ডেকে নিচ্ছে। আমরা তো জামা কাপড় দেখবো, সে কী করবে, এই সবাই সবার জোগাড় করে নেয়। চায়ের দোকান, খাবার দাবার দোকান সব কিছু রয়েছে। তো কি সুন্দর সুন্দর জামা কাপড়, যাতে সুন্দরভাবে সবাই কেনাকাটা এনজয় করতে পারে তার জন্য নিচে চা খাওয়ার সব কিছুই আছে। ঘরে আর টাইম ওয়েস্ট একদমই না। তো শাশুড়ি মা ওদিকে নিচ্ছে, এদিকে মেয়েরও খিদে পেয়ে গেছে, সে কেক ঠেক নিয়ে চলে গেল বসে। এত সুন্দর সুন্দর জুয়েলারি, এত সুন্দর সুন্দর জামা কাপড় দেখে কি আর কারো মন টেকে। তবে মেয়েকে একটু খাইয়ে নিই, কারণ ওর তো খেলনাপাতি নেই, তাই ও একটু খাওয়া দাওয়ার দিকেই গেছে। সাথে ঘর সাজানোর কি সুন্দর সুন্দর জিনিসপত্র আর জুয়েলারি। আজকাল তো এইসব জুয়েলারিগুলো খুব উঠেছে, আর খাটনিও আছে এত সুন্দর সুন্দর জুয়েলারি বা ঘর সাজানোর জিনিস বানাতে। তো শাশুড়ি মাও এদিকে দেখছে খাওয়ার দাওয়ার কী আছে, একটু দাম দর। আর এদিকে মেয়ের বান্ধবীর সাথে খেলতে চলে গেছে। সে তো বাচ্চারা খেলাধুলা পেলে আর কিছু লাগে না, আর আমরা তো মোটেও ওদিকে যাব না, তাই গয়নাগাটি জুয়েলারি সব দেখতে ব্যস্ত, সবাই কিনতেও ব্যস্ত, কারণ প্রচুর সুন্দর সুন্দর জিনিস। আর কত লোক নেমেছে দেখুন না, আমার কি একাই মনটা টানে, সবারই মন টানে, তাই সবাই নিচে নেমে গেছে। এত সুন্দর সুন্দর ম্যাচিং করা সব জুয়েলারি। তবে অনেকক্ষণ ঘুরেছি, এবার তো একটু খিদে পেয়েছে তাই না, তাই জন্য একটু ফিশ ফ্রাই নিয়ে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করে আবার চলে এলাম। উলের কি সুন্দর ক্রোশ কাটা দিয়ে বানানো সূর্যমুখী ফুল, এগুলো দিয়েই আবার গার্ডার, ক্লিপ, টুপি, কত সুন্দর সুন্দর জিনিস বানানো কাকিমা নিজে হাতে একদম তৈরি করেছে। ভীষণ সুন্দর ট্যালেন্টেড সত্যি। আমরা এসব ট্যালেন্ট যে মানুষ কোথায় রাখে, আমাদের তো একদমই নেই। ঠাকুরের জিনিসপত্রগুলো এত ভালো লাগছে, ফুল মালা। আর এদিকে আমি নিজেকে একটু দেখাবো না তাই কি হয়, তাই নিজেকে আর বান্ধবীদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সবাই তবে কিনতেই ব্যস্ত আছে, এদিকে ব্যাগ ট্যাগ জুয়েলারি কেউ আর ভিডিওর দিকে নেই, তাই জন্য সবাই একটু হাসি মজা কি করছি। যাই হোক, এত সুন্দর জিনিসপত্র দেখে তো লোভ সামলানো যায়নি, অনেক কিছুই কেনাকাটা করলাম। কি সুন্দর সুন্দর সিনারিগুলো এসছে ঘর সাজানোর আর কাঠের জুয়েলারি, যদিও আমি পরি না। আর এদিকে আংটিগুলো দেখুন, কে পরে আমি জানি না, অনেকেই পরে, বেশ ভালো লাগে, আমার না মোটেও ভালো লাগে না। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, আমার হাতে অ্যাকচুয়ালি একদম মানায় না। তো শাড়ির সাথে ম্যাচিং করে গয়নাগাটি কিনে নিলেই হয়। তো ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কে কে মেলা ঘুরতে ভালোবাসো বা এক্সিবিশন দেখতে ভালোবাসো অবশ্যই জানিও। এইসব জিনিসপত্রগুলো দেখে না একদম চোখ সরানোর দায় হয়ে গেছে। কি সুন্দর শাড়িগুলো, এত সুন্দর লাগছিল যে অবশ্যই একটা শাড়ি কিনেই নিলাম লাস্ট পর্যন্ত। যাই হোক, তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।